টক খেতে আমরা কেনা পছন্দ করি। টকের নাম শুনলে জিভে জলই চলে আসে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। আজ আমি চলে এসেছি জিভে জল আনা স্বাদে টকের রেসিপি নিয়ে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Priyankas home creation channel. Priyankas home ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে তেলাপিয়া মাছের টকের রেসিপি শেয়ার করব এবং এই টকটি বেশি দিন কিভাবে সংরক্ষণ করবেন সেটাও আমি এই ভিডিওতে বলবো।
ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন।
এই তেলাপিয়া মাছের টক দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। তেলাপিয়া মাছের টক বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে তেলাপিয়া মাছ। তিনটে তেলাপিয়া মাছ মোটামুটি চারশো থেকে পাঁচশো গ্রাম ওয়েট আছে। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, পিস পিস করে দেখুন কেটে নিয়েছি। মাছগুলোকে ভেজে নেবো, তার জন্য আমি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন এইভাবে হাত দিয়ে লবণ হলুদটা মাখালে মাছগুলো প্রত্যেকটা মাছের গায়ে লবণ হলুদটা মেশে, তাই এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেওয়াটাই দরকার। একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে, তাতে মাছটা খেতেও ভালো লাগবে। দেখুন লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার এই মাছগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এই তেলের মধ্যে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এক সাইড ভালো করে আমি লাল করে ভেজে নেব, তারপর আমি অপর সাইডটা উল্টাবো।
আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। আর যারা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখানে মাছগুলোকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে, যাতে মাছগুলো কাঁচা না থাকে।
যেদিকটা কাঁচা আছে আমি উল্টে তেলের দিক করে ভালো করে ভেজে নিচ্ছি। এই অবস্থায় মাছগুলো উল্টালে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তাই ভালো করে এক সাইড ভেজে নিয়ে তারপর উল্টাতে হবে। আর এই আচারের ক্ষেত্রে মাছগুলো ভাঙলে চলবে না, গোটা গোটা থাকলেই আচারটা বেশ ভালো হয়। তাই দেখুন আমি এক সাইড ভালো করে ভেজে নিয়ে আমি আবার এক সাইড উল্টে দিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু ভাঙেনি, দেখুন গোটা গোটা আছে। এরকম গোটা গোটা থাকলেই আচারটা ভালো হয়। আর মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর যদি মাছগুলো কাঁচা থাকে তাহলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ভালো হবে না। তাই আচারটা বানাবার সময় কিন্তু মাছগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে, যাতে মাছ কাঁচা যেন না থাকে। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সমস্ত মাছগুলো একই প্রসেসে ভেজে নিলাম। দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেন দেখেই বুঝতে পারবেন যে মাছগুলোকে আমি কতটা ফ্রাই করেছি। এরকম ঠিক এরকম ফ্রাই করেই ভেজে নিতে হবে। আমি সমস্ত মাছগুলো এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি মাছগুলো সাইডে রেখে মাছের টকের জন্য আমি তেঁতুল ভিজতে দিয়েছিলাম, সেই তেঁতুলটা আমি হাতে করে একটু চকটে নিলাম। আর ওই একই কড়াই ওভেনের মধ্যে বসিয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু গন্ধ আসা পর্যন্ত ভালো করে খড়িয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। শুকনো লঙ্কার ফ্লেভারটা ভালো লাগে টকের সঙ্গে, তাই এই লঙ্কাটা ব্যবহার করলাম। আর এই যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম হাতে করে চকটে, সেই তেঁতুলের পালটা আমি দিয়ে দিলাম। আর যে খোসাগুলো সেগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এভাবে নিংড়ে নিংড়ে তেঁতুলের মধ্যে যে পালটা আছে আমি সেটা বের করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ লবণ। তেঁতুলের লবণটা তেঁতুলের টক অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ চিনি। এবার সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে এই তেঁতুলটাকে ফুটিয়ে নেব।
এটা একটু ভালো করে গাঢ় করে ফুটিয়ে নিতে হবে। এই রকম অবস্থায় মাছগুলো দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, তাই আমি এটাকে এইভাবে খুন্তার সাহায্যে নেড়ে নেড়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এভাবে না নাড়লে কিন্তু তলা দিক থেকে লেগে যাবে, তাই মাঝে মাঝে এভাবে নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে। দেখুন টকটা কতটা কমে এসেছে। এরকম অবস্থায় যখন থাকবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মশলা গুঁড়ো। আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ভাজা মশলা গুঁড়ো। ভাজা মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আবারও ভালো করে একটু ফুটিয়ে নেব। এটা ফুটে এসেছে। এখন আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছের মাথাগুলো। আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে, আর এর ভেতরে যে তেঁতুলের পালটা আছে সেটাও ভালো করে ঢুকবে। দেখুন এগুলো দিয়ে ফুটিয়ে নিলাম। আর দেখুন এই টকটা একদম আমি লাগা লাগা করলাম, এরকম হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে এটা। তবে তেঁতুলের পালটা যখন এভাবে মরে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে আর মেথি গুঁড়ো। সর্ষে আর মেথি গুঁড়ো দিলে টকের ফ্লেভারটা খুব সুন্দর আসে। সর্ষে মেথি গুঁড়ো দিয়ে আমি একটু উল্টে পাল্টে এভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমার রেসিপিটি কমপ্লিট। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নিলেই পরিবেশন করার জন্য রেডি। আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।